কথাগুলো বলে, যে পরিমাণ গার্ডস এবং যে পরিমাণ অনার, মানে সম্মান, ব্যক্তি স্বাতন্ত্র্য এবং এটা কি বলে না, একটা ব্যক্তিত্ব আসলে হোল্ড করতে হয়, এই জিনিসগুলো আমরা শিখে আসছি। So I don't need I don't need that sort of thing. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো দূর দূর পর্যন্ত এসব কিছু প্রোভাইড করতে পারবে না। আমাদের আল্লাহর রহমতে ওই ক্যাপাবিলিটি আছে। আমাদের বরং যেটা দরকার, মানে আমার বরং যেটা দরকার, আমি কিভাবে করে আরো বিগার স্কেলে আমার ক্যাপাসিটিটাকে ব্যবহার করতে পারি, আরো বেশি মানুষকে ধারণ করতে পারি। কারণ সবাই তো আর প্রিভিলেজ না, আমি যথেষ্ট প্রিভিলেজ, সব দিক থেকে প্রিভিলেজ, সবাই তো প্রিভিলেজ না। তো আমার চিন্তাটা হচ্ছে সবসময় ওরকম ছিল, ওয়েলফেয়ার টাইপের চিন্তা ভাবনা। তো কেউ টাকা পয়সার ব্যাপারে জিজ্ঞেস করলে এটাই বলবো যে I am Umama Fatema, I am not a sellable commodity. এবং <laughs> এবং কি এবং আমার you can do whatever you want. আমি যেখানে ছিলাম সেখানেই থাকবো, আমি এখানেই থাকবো, আমি এখানেই টিকে থাকবো। এবং আমি একদিনে জুলাইয়ে আমার জীবন শুরু হয় নাই, এই জুলাইয়ে শেষও হবে না, আরো বহু জুলাই আসবে, আরো বহু বহুবার এই রাস্তায় হাঁটাই হবে। জীবনের অনেক অলিগলি এখনো হাঁটা বাকি, সত্যি কথা বলতে পড়াশোনা করা বাকি, পড়াশোনা কিচ্ছু করি নাই, সব বন্ধ করে বসে আছি। যদিও অনেক বেশি লাইফ লেসন শেখা হয়েছে, মানুষকে অনেক বেশি আগের তুলনায় জাজ করতে পারি, but there is long way to go. এবং আমি চাই যে আমি যা দেখছি, যা শিখছি, আমার পরবর্তী কোনো মানুষকে যাতে ওই সাফারিংসের মধ্য দিয়ে যেতে না হয়। এবং বাংলাদেশ অনেক কঠিন রাজনৈতিক বাস্তবতার মধ্যে আসলে এসে পৌঁছাইছে। It's all true, মানে বাংলাদেশ অনেক অনেক কঠিন পলিটিক্যাল পরিস্থিতি, মানে নির্বাচন, সংস্কার, এই গভর্নমেন্ট যে কি করতেছে আসলে গভর্নমেন্টের কোনো কুলকিনারা পাচ্ছি না, মানে এই সবকিছুই আছে, it's true, কিন্তু সবকিছুর মধ্যে ফাইট করে যেতে হবে। তো সবাই সাথে থাকিয়েন, আর এতটুকু বিশ্বাস রাখিয়েন যে আমি আসি, ঠিক আছে, আমি আসি, আমার ওই ক্যাপাসিটিটা আছে, অতটুকু গ্রিপটা আছে, এবং মানুষ হিসেবে আমার অতটুকু ব্যক্তিত্বটা আছে, ঠিক আছে। তো অনেকে অনেক কথা বলবে, অনেক আজে বাজে কথা আমার ব্যাপারে বলবে, বলতে থাকুক। I C no, মানে মানুষের মুখ আছে, শেখ হাসিনাও কারো মুখ বন্ধ করতে পারে নাই, তো মুখ, বাঙালির মুখ বন্ধ করা খুবই কঠিন। তো যার মুখ আছে সে বলতে থাকুক। আমাদের যে কাজ, আমি যদি মনে করি যে আমি ভালো কাজ করার ক্যাপাসিটি আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি সেটা করে যাবো আর কি।